অগ্নি, জিনিসটা হচ্ছে যে শুভঙ্কর বোস একটু বাড়িয়ে দাও, একটু বড় করে দাও।
হুম।
শুভঙ্কর বোসের যে রোলটা, এটাকে বাড়িয়ে দাও, একটু বড় একটা বিরাট রোল করে দিলাম।
কি বড় করে দেবো? হ্যাঁ, কেন?
করে দাও, করবো তো এটা।
সত্যজিৎ বাবু যেটা লিখেছেন তারপরে কলম চালাবো কেন?
আরে তুমি তো পরিচালক, তুমি তো ঘুরিয়ে দিতে পারো পুরোটা।
তাতে কি হয়েছে?
সত্যজিৎ বাবু যা লিখেছে লিখেছে। শোনো, পরিচালক তোমার হাতে শুভঙ্কর বোস, এবং আমি একটা আইডিয়া তোমায় দিচ্ছি যে শুভঙ্কর বোস ভ্যাম্পায়ার হয়ে গেল, কৈলাসের মাথায় শুভঙ্কর বোস উড়ে বেড়াচ্ছে, চেঁচিয়ে বেড়াচ্ছে, আর ফেলুদা টর্চ মারছে।
হুম, বলো।
What a scene!
তুমি কারমিলা করার পর থেকে জোনটা থেকে বেরোতে পারছো না, তাই যে ড্র্যাকিউলা, ভ্যাম্পায়ার।
না না, এটা এটা কিন্তু কিন্তু ফেলুদা এবং ভ্যাম্পায়ার, এটা তো একটা টকিং পয়েন্ট।
হ্যাঁ, না সেটা জটায়ুর গল্পে ছিল, ভ্যানকুভারের ভ্যাম্পায়ার, কিন্তু ফেলুদার গল্পে সেটা থাকবে কেন?
সে কি, আমরা একটা চেষ্টা করে দেখি।
কেন চেষ্টা করব?
চলো না একটা, চলো না একটা, চলো না একটা।
না না, আমি সত্যজিৎ বাবু যে লিখেছেন তার উপর একজন ডিরেক্টর কেন কলম চালাবে?